সিসি ক্যামেরায় কোনো কিছু লুকায় না, এটা হচ্ছে তার বড় প্রমাণ। দেখেন উনি সিসি ক্যামেরা ঠিক দরজার ওই সাইডে লাগাই দিছে, কারণ এখন রুমের ভিতরে যা হবে সবকিছু উনি দেখতে পারবে। ওনার অনেক দিনের ধারণা যে ওনাকে কেউ ফলো করতেছে। দেখেন যেই বলা সেই কাজ, বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই ওনাকে যিনি ফলো করেন তিনি কিন্তু ধরা পড়বে। দেখেন উনি সিসি ক্যামেরাটা লাগিয়ে এখন এখান থেকে আস্তে করে সরে উনি ওনার চেয়ারটাকে সরিয়ে নিয়ে উনি এখন চলে যাবেন ওয়াশরুমে। দেখেন এই যে সিসি ক্যামেরা লাগানো, কল্পনা করতে পারবেন না যে সিসি ক্যামেরাতে কি কি ধরা পড়ে। দেখেন এখন উনি ওয়াশরুমে চলে যাচ্ছেন। আর এইদিকে দেখেন যে লোকটা ওনাকে সবসময় ফলো করে, এই যে দেখেন এখন ঠিক সেই চোর এসে হাজির। এখন দেখেন চোর ভালোভাবে দেখতেছে এবং চোরের রিয়াকশনটা দেখেন, মানে সে অনেক খুশি। মূলত ভাই কথায় আছে না যে ঘরের শত্রু বিভীষণ। এই বাড়ির কাজের পোলাই বলেন আর কাজের মেয়েই বলেন, ওনারাও কিন্তু ফ্যামিলির একটা অংশ। এই পরিবারের সবকিছু কিন্তু ওনারা দেখার দায়িত্ব ওনারা আগলে রাখে এবং সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ওনারাই কিন্তু রাখে। কিন্তু সেই কাজের লোক যদি এইরকম হয় তাহলে কেমনটা হয় দেখেন। কাজের লোকের কিন্তু আমি আবারও বলছি, এখনো বলি, কাজের লোক কিন্তু একটা পরিবারের একটা সদস্য। দেখেন তার ম্যাডাম কই যায় না যায় সে সবসময় ফলো করে। এখন ম্যাডামের সন্দেহ হয়েছে যে আমি যে কোনো জায়গায় যাই, ওয়াশরুমে যাই বা যে কোনো জায়গায় যাই, ও আমাকে ফলো করে। এই জন্য উনি কি করছে, সিসি ক্যামেরা লাগাই দিছে। আর কাজের ছেলে বুঝতে পারে নাই যে সিসি ক্যামেরা সবকিছু দেখে। জন্য কাজের ছেলের ধান্দা, এখন তো ম্যাডাম ওয়াশরুম থেকে বের হবে না, যাই আমি তাহলে ভালোভাবে আরেকটু দেখি। দেখেন যেই বেলা সেই কাজ, সে ওয়াশরুমের সামনে গেছে, এর মধ্যে ম্যাডামও বের হবে। এখন দেখেন সে এমন একটা ভাব ধরতেছে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতেই জানে না। ম্যাডামও তাকে কিছু না বুঝতে দিয়ে ম্যাডাম ম্যাডামের রুমে চলে গেল। দেখেন কাজের পোলাটা আবার আসলো, আবার এসে দেখেন এখন ম্যাডাম কি করতেছে তার রুমে, সে এখান থেকে দেখার চেষ্টা করতেছে। বুঝতে পারছেন ভাই, ঘরের শত্রু বিভীষণ। এরকম কাজের লোক কখনো রাখা ঠিক না। এই জন্য কিন্তু ম্যাডাম উচিত কাজ করছে, সিসি ক্যামেরা লাগাইছে। একটু পরে সবকিছু বুঝতে পারবেন। দেখেন এখন সে ভালোভাবে দেখতেছে কি করবে না করবে। ম্যাডামের এদিকে চোখ ফিরতে দেখেন সে আড়াল হয়ে গিয়েছে। কিন্তু সে ভাবতেছে যে ম্যাডাম মানে কিছু জানে না, কিন্তু ম্যাডাম একটু পরে সবকিছু তার কাছে ক্লিয়ার হবে যে আসলে এই ছেলেটা কত বড় বেয়াদব। দেখেন সে আবার দেখতেছে। আমি মনে করি ভাই আপনাদের আশেপাশে, আমাদের আশেপাশে এই ধরনের লোক আছে যারা অত্যন্ত বিশ্বাস করে, আর বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। তো বিশ্বাস করার কারণে দেখেন কত বড় ক্ষতি হয়। আর ম্যাডাম কিন্তু বুঝতে পারছে যে তার কাজের লোকটা কীরকম। তো যদি ভাই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়েন, কারণ অনেকজন এখান থেকে শিখতে পারবে যে লোককে বেশি বিশ্বাস করলে কি হয়। দেখেন উনি কিন্তু এখন ছেলেটাকে দেখে ডাক দিল, এই সজীব এইদিকে আয়। কিরে আমাকে ভালো লাগে? তখন বলছে যে হ্যাঁ ম্যাডাম, ভালো তো লাগে, আর আপনার যে সুন্দর চেহারা, আপনার কার না ভালো লাগে? বলছে শোন, মানুষের কথা বাদ দে, তোর ভালো লাগে কিনা? বলছে হ্যাঁ ভালো লাগে। কয়, শোন, ভালো লাগে খুব ভালো কথা, কিন্তু একটা কথা মনে রাখিস, আমি হচ্ছি ম্যাডাম আর তুই হচ্ছিস একটা চাকর। তোকে কখনো আমি চাকরের চোখে দেখিনি, তোকে সবসময় আমি আমার ছোট ভাইয়ের মতো দেখতাম, আর তুই লুকিয়ে লুকিয়ে আমাকে দেখিস। তখন দেখেন ছেলেটা কীভাবে বলতেছে, আরে ম্যাডাম আপনি কি বলতেছেন, আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখব কেন? দেখেন ম্যাডাম আপনি কিন্তু খামাখা আমার উপরে দোষারোপ করতেছেন, আমি গরিব হতে পারি, অসহায় হতে পারি, এই জন্য আপনি আমারে দোষারোপ করতে পারেন না। পরে ম্যাডাম বলতেছে, দাঁড়া, আমি তোর দোষারোপ করতে পারি না, আয় এদিকে আয়। তখন দেখেন একদম তাকে টেনে নিয়ে সেই সিসি ক্যামেরার কাছে নিয়ে এসে, দেখ, এই সিসি ক্যামেরায় আমি সবকিছু দেখতে পাচ্ছি যে তুই আমি কোন জায়গায় যাই বা না যাই তুই সম্পূর্ণ ফলো করিস। আর আমাকে বলতেছিস তুই গরিব মানুষ, আমি যেন তোর পেটে লাত্তি না মারি না। এই শোন, গরিব ভালো কথা, তুই যে গরিব আমি তোকে অস্বীকার করি না। আর দ্বিতীয় কথা, তুই কি বলতে পারবি যে তুই আমার বাড়িতে আছিস তোকে আমি অবহেলা অবযত্নে রাখি? তোকে তো আমি কাজের ছেলের মতো দেখি না, তোকে দেখি ছোট ভাইয়ের মতো। আর তুই কি করছিস? আমি যেখানে যাই তুই সবসময় ফলো করিস। এই জন্য তোর জন্য আমি সিসি ক্যামেরা লাগাইছি, কারণ পুরোপুরি শিওর হওয়ার জন্য। তো আমি বুঝতে পারছি ভাই, তোর আর এবার থাকার দরকার নাই, তুই এখানে এখান থেকে যা। দেখেন ছেলেটা তখন ভুল বুঝতে পেরে তখন পা ধরছে, আমার মাফ করে দেন, আমি আর কখনো এরকম কাজ করব না। তখন ম্যাডাম বলছে ঠিক আছে, মনে থাকবে তো? বলছে ঠিক আছে মনে থাকবে, যা, তোকে আজকে মাফ করে দিলাম। আর এই যে সিসি ক্যামেরা আছে কিন্তু বুঝিস, এরপর যে কোনো জিনিস কিছু করিস এই সিসি ক্যামেরা কিন্তু দেখতে পারো, তখন কিন্তু তোকে আর আমি রাখবো না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ। দেখেন সিসি ক্যামেরা কেরামত।